আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনাদের মাঝে একটি ছোটো ব্লগ ভিডিও নিয়ে আসলাম। ব্লগ ভিডিও হলো আমাদের বাড়িতে লোকজন না থাকলে যা হয় গ্রামের বাড়িতে। আজকে আমাদের বাড়িতে কেউ নেই, তাই আমাদের ভাই বাইস্তা সকলকে নিয়ে একটি রান্নার উদ্যোগ নিলাম। সকলেই বলতেছে বিরিয়ানি রান্না করে খাওয়ার জন্য। বললাম নিয়ে আসো, বিরিয়ানি রান্না করে দিব। মাঝে মাঝে রান্না করি আর কি। এই যে নিয়ে আসলাম, উপরে লাকড়ি দিছিলাম, আপনার ডাকনা ডাকনা উপরে লাকড়ি বলতে লাকড়ি যে কয়লাগুলো আর কি, গরম আংরা যেটাকে বলে, এগুলো দিয়েছিলাম। দিলে আমরা টানে থাপে নিচে যে উপর হালকা আটা আটা থাকে এটা টাইনা যায়। এই যে টাইনে গেছে, অনেক সুন্দর হয়েছে। সেন্ট সেন্টটা ভালো বাহির হয়েছে, সেন্টই বোঝা যাচ্ছে রান্নাটা হ্যাঁ ভালো হয়েছে। আমি এখনো টেস্ট করি নাই, নিজের কাছে তো নিজের এমনি ভালো লাগবো, বুঝছেন। এই যে এটা ভাঙ্গে দিয়েছে, কারণ ভাঙ্গে দিলে আপনার বিরিয়ানি যে জাম দেওয়া আছে এটা যদি ভাঙ্গে দিয়ে ওখানে টানবো, বুঝছেন। এবারে দেওয়া লাগে, দিলে টানে, টানলে অনেক ভালো হয়। এই যে গরম তাপটা বাইর হইতেছে, সাথে সাথে খাওয়া যাবে না, একটু হালকা ঠান্ডা হইতে হইব। ঠান্ডা হইলে আপনার খাইতে ভালো লাগবে আর কি। এই শর্টটা তুলে দিয়েছি, বাচ্চারা বললাম একটু খাওয়া দেখার জন্য, হ্যাঁ খাইছে, বললো না অনেক ভালো হয়েছে। সেন্টটা যেহেতু ভালো হয়েছে লাগতেছে, তাহলে বোঝা গেছে মনে হইতেছে ভালো লাগছে। আবার ভালো লাগছে তো গরমই খাইতেছে। এখানে আমরা চাল দিছি দুই কেজির উপরে চাল, প্রায় আড়াই কেজির মতন চাল আছে, আড়াই কেজি তো কম। আর মুগরি পোলট্রি মুরগ, পোলট্রি মুরগ দিছি তিন কেজি দিয়ে রান্না করলাম। কিন্তু পোলট্রি মুরগটা আমরা আলাদা ব্যাপার আলাদা রান্না করছি, রান্না করার পর তারপরে চালটা আমাদের দিছি। আপনারা কীভাবে রান্না করেন তো হয়তো জানি না, তা আপুরা যারা আছে তারা হয়তো অন্য অন্যভাবে রান্না করে। আমরা আমাদের ভাই রান্না করলাম যেভাবে আমরা রান্না করি, মাঝে মাঝে রান্না করি। মাঝে মাঝে আপনার যে গোশ দিয়ে লুটি বানায় খাওয়া হয়। এই যে বাঙ্গা হয়ে গেছে, এখন এটা বাঙ্গা হয়ে গেছে, এখন নিয়ে যাব, মানে খাওয়ার সকলে খাওয়ার প্রস্তুতি নিব। এই জায়গায় দেখছেন আমাদের যে লোকগুলা, এই যে আমার ভাই, এই সবাই ভাই, এই যে বাইস্তা মোটা দেখছেন, হে একাই খাইতে পারে। এই যে তাকায় রয়েছে, হ্যাঁ গরম খাই আলতেছে, পাগল হয়ে গেছে। এই যে আমার এই ভাই, এই যে আমার ছোটো ভাই, এই যে বাইস্তা, এই যে আমরা সকলে একসাথে আছি। আপনাদের মাঝে ব্লগ ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টের মাধ্যমে। আপুদের ভাইদেরকে দাওয়াত রইল, বিরিয়ানির দাওয়াত। সকলেই ভালো থাকবেন।